ভারতের কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার হত্যার ১ বছর পূর্ণ হয়েছে। আর এই এক বছরে এখনও মরদেহের খণ্ডাংশ পায়নি পরিবার, এমনকি দাফনের ব্যবস্থাও করতে পারেনি পরিবারটি। দ্রুত মরদেহের খণ্ডাংশ পাওয়া ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাবেক এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। গত বছরের ১২ মে ভারতের কলকাতায় যান সাবেক এমপি আনোয়ারুল আজীম আনার। সেখানে তিনি কলকাতার বরাহনগর এলাকায় বন্ধুর বাড়িতে ছিলেন। এরপর ১৩ মে বন্ধুর বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। সেই থেকে নিখোঁজ ছিলেন তিনি। নিখোঁজের ৯ দিন পর ২২শে মে ভারতের নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের বিইউ ৫৬ নম্বর ফ্ল্যাট থেকে তার খণ্ড বিখণ্ড মরদেহ উদ্ধার করে কলকাতার পুলিশ। এরপর গণমাধ্যমে খবর প্রকাশিত হলে বিষয়টি জানাজানি হয়। এ ঘটনায় গত বছরের ২২ মে ঢাকার শেরেবাংলা নগর থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে মামলা করেন সাবেক এমপি আনারের ছোট মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। এখন পর্যন্ত সাবেক এমপি আনার হত্যার ঘটনায় ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে ৭ জনকে বাংলাদেশে ও ২ জনকে ভারত ও নেপাল থেকে আটক করা হয়। সাবেক এমপি আনার হত্যায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু ও ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবুকেও গ্রেপ্তার হয়ে কারাগারে থাকতে হচ্ছে। কিন্তু এই হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড আনারের বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহীন রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। সাবেক এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বলেন, ২০২৪ সালের নভেম্বর মাসের শেষের দিকে ভারতে গিয়ে ডিএনএ দিয়েছি। মরদেহের খণ্ডাংশের সাথে তার ডিএনএ মিলেছে বলে ভারতের সিআইডি জানিয়েছেন, কিন্তু অফিসিয়ালভাবে কোনো কাগজ এখনও পায়নি। ভারতের সিআইডি কয়েকবার চিঠি দিয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে কোনো সাড়া দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন তিনি। তবে ডিএনএর রিপোর্টটি খুবই প্রয়োজন তার। তিনি বলেন, হত্যার সাথে জড়িতরা ইতিমধ্যে জামিনের জন্য চেষ্টা করছে। এই মুহূর্তে যদি তাদের জামিন হয়ে যায় তাহলে মামলার তদন্ত কার্যক্রম বাধাগ্রস্ত হবে। তিনি হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একজন আইন প্রণেতাকে এভাবে দেশের বাইরে হত্যার ঘটনা পৃথিবীতে বিরল। হত্যার এক বছরে কালীগঞ্জের বাড়িতে এতিমখানার শিশুদের দিয়ে কোরআন খতম ও মিলাদের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, এক বছরে বাবার দাফন ও জানাজার ব্যবস্থা করতে পারিনি, এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। তিনি দ্রুতই বাবার মরদেহের খণ্ডাংশ পেয়ে দাফনের ব্যবস্থা করতে চান বলে জানান।